বাংলাদেশ এক অবিশ্বাস্য ঘটনার সাক্ষী হয়। এদিন শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রূপ নেয়। এটি ছিল প্রায় ১৬ বছরের আওয়ামী লীগ সরকারের পতনের সূচনা বিন্দু।
আগামী শুক্রবার অনলাইন ও অফলাইনে আমাদের জনসংযোগ হবে 4 দফার ভিত্তিতে এবং সারা দেশে সমন্বয় করা হবে।
ত্যাগের বিনিময়ে অর্জিত হয়েছে আমাদের এই বিজয়, আমাদের এই স্বাধীনতা।
সকল স্যাররা, সকল স্কুলের স্যারেরা।
সুমহান আত্মত্যাগ আমরা অর্জন করেছি এই লাল সবুজের পতাকা। বিনম্র অভিবাদন জানাই।
সুধী, বিজয় দিবস 2025-এর আজকের আয়োজনে ইতোমধ্যেই আসন অলঙ্কৃত করেছেন কলারোয়া উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার।
সম্মানিত সুধীবৃন্দ, মহান বিজয় দিবস 2025-এর প্রাণঢালা অভিবাদন ও শুভেচ্ছা গ্রহণ করুন। সারা দেশের ন্যায় কলারোয়া উপজেলা প্রশাসন এক নতুন বাংলাদেশের অভাবনীয় আত্মপ্রকাশের দৃঢ় প্রত্যয়ে এখন সময় শুধু এগিয়ে যাবার।
ত্যাগের বিনিময়ে অর্জিত হয়েছে আমাদের এই বিজয়, আমাদের এই স্বাধীনতা। বিদ্যালয়ের একটি দল।
একটু প্রাণ খুলে হাততালি দিবেন প্লিজ।